একদিন সাপেদের রাজকুমার আগুনে জ্বলে যাচ্ছিল, কিন্তু তখনই একজন কৃষক তাকে বাঁচানোর জন্য তার লাঠিটাকে আগুনের মধ্যে দিয়ে দেয়, যার ফলে সাপটা সেই লাঠির মাধ্যমে আগুন থেকে বাইরে বের হয়ে আসে। বাইরে আসার পরেই কৃষক তার শরীরের উপরে ঠান্ডা পানি ঢেলে দেয়, যাতে করে তার জ্বলে যাওয়া শরীরটা ঠান্ডা হয়ে যায়। তখন সাপটা সেই কৃষককে ধন্যবাদ দেওয়ার জন্য তাকে তাদের রাজমহলে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এই জন্য কৃষক তার গাধাটাকে বলে, আমার ভেড়াগুলোর খেয়াল রেখো। এটা বলার পর সে একা একাই সাপটার সঙ্গে চলে যেতে শুরু করে। কয়েক ঘন্টা হাঁটার পর সাপটা কৃষককে একটা বড় পাথরের সামনে নিয়ে যায়। তখন সে একটা গর্তের মধ্যে ঢুকে কৃষককে বলে, তুমি তোমার লাঠির মাধ্যমে এই পাথরটাকে সরিয়ে ভিতরে চলে আসো। এই জন্য কৃষক পাথরটাকে সরিয়ে তার পিছে পিছে গর্তের মধ্যে ঢুকতে শুরু করে। কিন্তু যখনই সে ভিতরে ঢুকে যায় তখনই একটা চকচকে হীরার মতো আলো তার চোখের মধ্যে ঢুকে পড়ে। সেই চকচকে আলোটা সাপেদের রাজমহলের ভেতর থেকে আসছিল, যেটা সেই অন্ধকার গুহার মধ্যে চকচক করছিল। এমনকি তাদের রাজমহলের দেয়ালগুলো সোনা এবং রূপার গহনা দিয়ে সাজানো ছিল। তখনই সিংহাসনে বসে থাকা সাপেদের রাজা একটা মানুষকে তাদের রাজমহলে দেখে অনেক রেগে যায়। এরপর তার লেজটাকে অনেক জোরে বাড়ি মেরে দেয়, যার কারণে পুরো রাজমহলটা কেঁপে ওঠে। এই জন্য সাপেদের রাজকুমার জলদি করে তার বাবার কাছে গিয়ে তার বাবার গলাটাকে জড়িয়ে ধরে। এরপর তাকে বলে, এই মানুষটাই আজকে আমার জীবন বাঁচিয়েছে।